হেবি সুন্দর। কে কে খেতে ভালোবাসো কমেন্ট করো, কমেন্ট করে জানাবে। সেই লাগে।
হ্যালো, হ্যাঁ স্যার, বললেন কথা আজকে? ঠিক আছে, মানে বাকি টাকাটাই পুরোটাই হয়ে যাবে তো? আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞাসা করছিলাম, আমি এস জে এর কেসে ভিজিট করছি, এবারে ব্যাপারটা হচ্ছে ভিজিট করতে গিয়ে দেখছি কালকে অলরেডি একজন ভিজিট করে গেছে, বিনয় বলে একজন, বিনয় বিনয় বলে একজন আমাদের কাস্টমার। হ্যাঁ, আমি কালকে কল করলাম, মানে ওয়েটিং আসছে। না, আমার আমার ভুইখানা কেসে ভিজিট আছে, মানে ভুইখানা দেওয়া আছে। ঠিক আছে, আমি কথা বলে নিচ্ছি।
হেবি টেস্ট।
ঠিক আছে, ঠিক আছে, বলুন। হ্যাঁ, সেটা বাড়িতে কিছু দেখেছি। ওই যে ওই বারাসাতের অ্যাড্রেসটা তো? হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তো বললেন যে আর পরে হবে।
জানি কালকে ইসের সাথে কথা বলছিলাম, ঋত্বিকের সাথে, ওই বললাম না একটা চশমা চালা, তখন ঋত্বিকের সাথে কথা বলছিলাম ফোনে কালকে। পুরো মানে ফোন করে কথা বলছিল।
আচ্ছা,
আমাকে বলছে আমার কালকে।
ঠিক আছে, আমি রাজাঘাটের দিকে আছি, ঠিক আছে, ফেরার পথে করে দেবো। সমস্যা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, আমি দেখছি। ঠিক আছে। দীপঙ্কর সরকার, দাঁড়ান দাঁড়ান, অ্যালোকেট হয়ে যায়, আমি কেসই পাই না কোনো, মানে অ্যালোকেট হয়ে যায় আপনাদের থেকে জানতে পারি। দাঁড়ান, হ্যাঁ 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 হ্যাঁ, আছে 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 আছে, বাইশ তারিখে, বাইশ তারিখে হবে। না না, বাইশ তারিখে হবে, বাইশ তারিখে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা হয়ে গেছে, বাড়িতেও গিয়ে দেখে এসেছি, ওর বাড়িতে কেউ থাকে না।
এখন ঠিক আছে, ওর ভাই বাড়ি না থাকে, দেন কাস্টমারের সাথে ওভার the phone কথা হয়েছে, বলছে বাইশ তারিখে এখন কল দিয়ে কনফার্ম করে হয়ে যাবে। অনলাইন করলে ওখানে থাকে কোনো রকম ঠিক আছে। কালকে না না না, পৃথা ভিজিট করেছে, পৃথা ওই আমি আর প্রসেনজিৎ গেছিলাম।
এত টেস্ট হয়েছে, লেবু পাতাও খেয়ে নিচ্ছি।
হ্যালো, হ্যাঁ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ বা সাতাশ, ঠিক আছে, বলে দিচ্ছি পরে যাবে। স্বপন পোদ্দার, স্বপন পোদ্দার আসেনি মানে ওই প্রীতমদার সাথে কথা বলেছি, বললো ওই যে অফিস অ্যাড্রেস আছে ওখানে গাড়ি থাকতে হবে, অ্যাক্সেস পাস করার জন্য, দেন ওকে পাওয়া যাবে, ফোনও পাওয়া যাবে না, কিছুই পাওয়া যাবে না, গাড়িতে পাওয়া যাবে না। হুম হুম হুম, পাঠিয়ে দেবেন, আমি আমার সাথে পাঠিয়ে দেবো। বৈরাগ মিত্র বললেন যে এই বারাসাতের অ্যাড্রেসটা তো? আচ্ছা, আর ময়াঙ্ক কুমার দুবেটা কি আপডেট আছে আপনাদের কাছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর আরেকটা, হ্যালো হ্যালো হ্যালো, মানস কুমার রয়, যেটা বড় কেস আছে, যেটা বললেন ভিজিট করতে হবে না, এটা কি করবো দাদা?
টাটা।